নমস্কার বন্ধুরা, তোমাদের আপনারা দেখছেন ONLINE UPDATE YouTube channel. তো বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে সংখ্যালঘু সম্প্রদায় ছেলে এবং মেয়েদের কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বিনামূল্যে পুলিশ ট্রেনিং দেওয়া হবে এমন একটি ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু অনেকেই ভিডিও নিচে কমেন্ট করেছেন যে এই যে ভিডিওটি বা এই যে খবরটি বা আপডেটটি সম্পূর্ণভাবে সত্য নয়, মিথ্যা এবং ফালতু খবর, এবং অনেকে বিভিন্ন রকম কিন্তু কমেন্ট করেছেন। তো বর্তমানে আমাদের এই ভিডিও দেখাবো যে আপনাদের একবারে নোটিশ খুলে দেখাবো যেখানে কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে যে এটি কতটা সত্যতা, এবং আপনারা কিন্তু জানতে পারবেন এবং নিজেরাও কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন। এছাড়াও আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সম্পূর্ণভাবে দেখাবো যাতে আপনারা নিজেরা কিন্তু অনলাইন থেকে ফর্ম ফিল আপটি করতে পারেন এবং কতটা সত্যতা রয়েছে আমরা কিন্তু ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এর জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে কী করবেন, আপনার মোবাইল বা কম্পিউটারে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বারে সার্চ করবেন, সম্পূর্ণভাবে আপনাদের দেখাবো W B M D F C dot ORG এটি লিখে গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু এই পোর্টালে আসবেন। এটি হচ্ছে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একটি নিজস্ব ওয়েবসাইট। এখান থেকে আপনি কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় প্রত্যেক ছেলেমেয়েদের কিন্তু এখান থেকে ফর্ম ফিল আপটি করতে হবে। তো এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমি কিন্তু ভিডিও যে ডেসক্রিপশন রয়েছে সেখানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি কিন্তু ডাইরেক্ট টাচ করে আমি কিন্তু এই পোর্টালে আসতে পারবেন। তো অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্স চেক করবেন। তো এখানে আসার পর কীভাবে আপনারা নোটিশটি দেখবেন, তো দেখুন এখানে আসার পর এই যে তিনটে লেখা রয়েছে আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এখানে পাশের দিকে দেখুন রিক্রুটমেন্ট বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। দেখুন এখানে আপনাদের দেখাবো, দেখুন অবশ্যই এটি লক্ষ্য রাখবেন। দেখুন এখানে লেখা রয়েছে training and coaching pre recruitment coaching for recruitment in police constable, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। দেখুন এখান থেকে আমি কিন্তু নোটিফিকেশান ডাউনলোড করে দেখাবো। তো আমরা নোটিশটি কীভাবে দেখবেন, দেখুন নোটিফিকেশান বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সম্পূর্ণভাবে কিন্তু খুলে যাবে। আমরা কিন্তু এই যে নোটিশটি ডাউনলোড করে দেখাবো। তো ডাউনলোড করলাম, করার পর এখানে কিন্তু সম্পূর্ণভাবে দেখাবে। পিডিএফটি ওপেন করব, করার পর দেখুন এখানে সম্পূর্ণভাবে দেখাবো। আপনারা যারা দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না, দেখুন এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে পিডিএফের মধ্যে। তো আমি পিডিএফটি ওপেন করে আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। তো দেখুন এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে, আপনাদের একটু অপেক্ষা করুন, সম্পূর্ণভাবে দেখাবো। তো দেখুন এখানে লেখা রয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সংখ্যালঘু যুবক যুবতীদের বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ এই সমস্ত সম্প্রদায় জন্য পুলিশ কনস্টেবল পরীক্ষার পাক নিয়োগ প্রশিক্ষণ, এখানে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। যোগ্যতা মান হচ্ছে কিন্তু সম্পূর্ণ দেওয়া দেখুন আঠেরো থেকে তিরিশ বছর যোগ্যতা। দেখুন এখানে কিন্তু মাধ্যমিক থেকে তার সমতুল্য পরীক্ষায় পাস করলে এখানে আবেদন করতে পারবেন, ট্রেনিং নিতে পারবেন। এবং উচ্চতা রয়েছে দেখুন সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম, তো যেখানে দেখুন এখানে বলা হয়েছে যে এখানে সম্পূর্ণভাবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখুন সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে যে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম সংখ্যালঘু যুবক যুবতীদের পুলিশ কনস্টেবল পরীক্ষায় পাক নিয়োগ প্রশিক্ষণের জন্য আবেদনের আহ্বান করছে করেছে বা চলতি বছরে কলকাতা পুলিশ এবং পুলিশ কনস্টেবল পদে আবেদনকারীরা প্রাধান্য পাবেন, এখানে কিন্তু বলা হয়েছে। এছাড়া দেখুন আরও বলা হয়েছে যে এখানে এটা এখানে যেটা বলা হয়েছে দেখুন প্রয়োজনীয় তথ্যাবলী, দেখুন আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং কোচিংয়ের সময় কিন্তু তিন সপ্তাহ এবং সপ্তাহে কিন্তু দুই থেকে তিন দিন ক্লাস হবে এবং প্রশিক্ষণের খরচ বহন করবে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, যেটি কিন্তু সরকার থেকে আপনাদের যে খরচটি বহন করবে। এবং এই যে অফিসিয়ালি সাইট রয়েছে এই সাইটে আপনি কিন্তু সম্পূর্ণভাবে আবেদন করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। এছাড়া দেখুন এই যে যে যেখানে দেখুন এখানে সম্পূর্ণভাবে যে একটি টোল ফ্রি নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে কল করে আপনারা আরও বিশদে তথ্য মানে জানতে পারবেন যারা বুঝতে পারছেন না। এবং অবশ্যই আপনারা কিন্তু এই যে নাম্বার রয়েছে আপনারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণভাবে কিন্তু তথ্য মানে জানিয়ে দেবে। এছাড়া দেখুন অনলাইনে আবেদন করার শেষ তারিখ হচ্ছে চার আট দু হাজার চব্বিশের শেষ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আশা করি বোঝাতে পারলাম। এবং অনেকে বলছেন যে এটি সত্য নয়, এটা মিথ্যা, বা অনেকে ভুলভাল বলছেন। তো দেখুন এখান থেকে কিন্তু নোটিশ আপনারা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড করে নিজেরাই কিন্তু দেখতে পারবেন। তো এবার এসে আপনারা কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন আমি কিন্তু একটি ডেমো আকারে কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। এরপরে কিন্তু আপনারা এই পেজে চলে আসবেন, যেখানে কিন্তু আপনাদের নোটিফিকেশান ডাউনলোড ঠিক পাশে থেকে দেখবেন এখানে ক্লিক here বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সম্পূর্ণভাবে কিন্তু পরবর্তী পেজ করবে, আপনারা কিন্তু ক্লিক here to apply এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পুরো আপনাদের যে অ্যাপ্লিকেশন যে ফর্মটি সেটা কিন্তু খুলে যাবে। তো আপনাদের এখানে কিন্তু সম্পূর্ণভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। তো আপনাদের বলবো ফিল আপ করার আগে যে সমস্ত লেখার পাশে রেড কালার স্টার মার্ক থাকবে অবশ্যই আপনারা ফিল আপ করবেন, যেগুলোর পাশে থাকবেন আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। তো চলো এখানে কীভাবে ফিল আপ করবেন দেখুন, প্রথমে আবেদনকারীর নাম এখানে দিতে হবে। তো অবশ্যই আবেদনকারীর নাম এখানে দেবেন। তারপরে এখানে কিন্তু বাবা কিংবা হাজব্যান্ডের নাম এখানে দিতে হবে। তারপরে বিবাহিত মহিলার আবেদন করলে অবশ্যই কিন্তু এখানে হাজব্যান্ডের নাম কিংবা গার্ডিয়ানের নাম এখানে দিতে হবে। তারপরে আবেদনকারীর মায়ের নাম এখানে দিতে হবে। তারপরে আবেদনকারীর ডেট অফ বার্থ এখানে দিতে হবে। তারপরে এখানে কিন্তু জেন্ডার দিতে হবে। তারপরে অবশ্যই কিন্তু ব্লাড গ্রুপ আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, এখানে কিন্তু অবশ্যই সিলেকশন করবেন। তারপরে আইডেন্টিফিকেশান মার্কস, অর্থাৎ আপনার আইডেন্টিফিকেশান মার্ক হিসাবে কোথাও না কোথাও মার্ক থাকলে সেই মার্কটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপরে মাদার টাং, অর্থাৎ আপনার মাতৃভাষা কী রয়েছে সেটা এখানে উল্লেখ করতে হবে। এবং তারপরে এখানে কিন্তু রিলিজিয়ান চুজ করতে হবে, অর্থাৎ আপনার যে ধর্মটি হচ্ছে সেই ধর্মটি কিন্তু এখানে সিলেকশন করতে হবে। তারপর এখানে কিন্তু যদি আপনাদের কোনো ডাকনাম থাকে সেই ডাকনাম যদি থাকে তবে এখানে দেবেন, যদি না থাকে তাহলে এটিকে ছেড়ে দেবেন। তারপরে বিবাহিত, অর্থাৎ আমরা কিন্তু যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দেবেন, যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু আনম্যারিড দেবেন। তারপর এখানে কিন্তু ফ্যামিলি ইনকাম এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বার, আধার নাম্বার এখানে দিতে হবে। এবং তারপর এখানে কিন্তু আপনারা কোথায় কোচিং নেবেন সেটা কিন্তু এখানে সিলেকশান করতে হবে, অর্থাৎ আমাদের কোচিং সেন্টার কোথায় পড়বে সেটা কিন্তু এখানে সিলেকশান করতে পারবেন নিজেরাই। অর্থাৎ এখানে কিন্তু ডিস্ট্রিক্টের নাম প্রথমে দেবেন, ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি সেন্টার রয়েছে প্রত্যেকটা সেন্টারের নাম কিন্তু এখানে দেখিয়ে দেবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে সিলেকশান করে নেবেন। তারপর এখানে কিন্তু অ্যাড্রেস ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো প্রথমে প্রেজেন্ট অ্যাড্রেস এখানে সিলেকশান করতে হবে, ডিস্ট্রিক্টের নাম, এখানে কিন্তু সাবডিভিশন অফিস এখানে সিলেকশান করতে হবে। তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি হয়ে থাকলে সেই অনুযায়ী কিন্তু আপনারা সিলেকশান করবেন। তারপর এখানে যদি আপনারা ব্লক করেন তাহলে ব্লকের নাম দেবেন, আর যদি মিউনিসিপ্যালিটি হয়ে থাকে তাহলে কিন্তু সেই নামটি এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে পরবর্তীতে আপনাদের পুলিশ স্টেশনের নাম, পোস্ট অফিসের নাম এবং ফুল অ্যাড্রেস কিন্তু এখানে ফিল আপ করতে হবে আপনার আধার কার্ডে যেটি থাকবে। তারপরে পিনকোড এখানে দিলেন। তারপরে যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনারা কিন্তু এখানে এই টিক বক্সে টিক করবেন। করলে কী হবে, ওপরে যা ফিল আপ করেছেন হুবহু কিন্তু এখানে ফিল আপ হয়ে যাবে। যদি না হয় তাহলে কী করবেন, এখানে টিক করবেন না। করার পর আমরা কিন্তু যেটা আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে পরপর কিন্তু এখানে ফিল আপ করে নেবেন। তারপর এখানে কিন্তু পরবর্তীতে যেটি দিতে হবে আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে কন্ট্যাক্ট ডিটেলসে এখানে আপনার ইমেল আইডি দেবেন, তারপর এখানে কিন্তু মোবাইল নাম্বার দেবেন। তারপর এখানে কিন্তু কিছু ফর্ম আমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। তো প্রথমে আপনাদের ভোটার কার্ডের যে ফ্রন্ট পেজ রয়েছে সেটা কিন্তু এখানে আপলোড করবেন। আমাদের টু এমবির মধ্যে জেপিজি, জেপিইজি এবং পিএনজি যে কোনো সাইজে বা যে কোনো ফরম্যাটে টু এমবির মধ্যে এখানে আপলোড করবেন। চুজ ফাইল অপশানে ক্লিক করলে ফোন বা কম্পিউটার নিয়ে যাবে, সেখান থেকে আপনি কিন্তু আপলোড করতে পারবেন। এজ প্রুফ হিসাবে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে আপনাদের মাধ্যমিকের যে অ্যাডমিট রয়েছে সেটাকে আপলোড করবেন এবং তারপর এখানে কিন্তু আপনাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু এখানে আপলোড করবেন। তারপরে আপনাদের আধার কার্ডের ফ্রন্ট সাইড ফ্রন্ট পেজ অর্থাৎ সামনের যে পেজ রয়েছে সেখানে আপলোড করবেন এবং তারপর এখানে কিন্তু পরবর্তীতে আপনাদের আধার কার্ডের ব্যাক পেজ অর্থাৎ পেছনে যে পেজ রয়েছে সেটা কিন্তু টু এমবির মধ্যে আপলোড করবেন এবং তারপর এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে ভোটার কার্ডের যে ব্যাক পেজ অর্থাৎ পেছনে যে পেজ রয়েছে সেই পেজটি কিন্তু প্রথমে আমাদের এখানে আপলোড করতে হবে। তো প্রথমে দেখুন এখানে যেটি রয়েছে যে প্রথমে আপনাদের কিন্তু আপনাদের ভোটার কার্ডের যে প্রথমে যে পেজ সেটি প্রথমে এখানে আপলোড করতে হবে এবং তারপর দেখুন এখানে লেখা রয়েছে যে আপনাদের ভোটার কার্ডের পেছনের যে পেজ রয়েছে সেটা কিন্তু টু এমবির মধ্যে এখানে আপলোড করতে হবে। তারপর এখানে আপনাদের একটি ফটো টু এমবির মধ্যে জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে কিন্তু এখানে আপলোড করতে হবে চুজ ফাইল অপশানে ক্লিক করে। এবং তারপর দেখুন আদার ডিটেলস, এখানে দেখুন আপনারা যদি কোনো প্রকারে যে কলকাতা যে পশ্চিমবঙ্গ পুলিশের যদি কনস্টেবল পদে আবেদন করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেই যে নোটিফিকেশান নাম্বার বা আপনারা যদি ডাব্লিউবি পুলিশে আবেদন করে থাকেন তার যে অ্যাপ্লিকেশান যে সিরিয়াল নাম্বার সেটি কিন্তু অবশ্যই আপনারা দিতে পারেন। তো এখানে কোনো প্রকারের স্টার মার্ক নেই, আপনি দিতে পারেন নাও দিতে পারেন। তবে এখানে বলা রয়েছে যদি আপনারা কোনো প্রকারে দেখুন এখানে বলা হয়েছে যে দেখুন এখানে বলা হয় যে পুলিশ কনস্টেবল বা যদি আপনার রিকমেন্ডেড নোটিফিকেশান নাম্বার থাকে ডাব্লিউবি পুলিশের যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান করে থাকেন তার যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটি কিন্তু এখানে দিতে হবে, যদি না থাকে ছেড়ে দিতে পারেন। তারপর এখানে কিন্তু অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বার এখানে দিতে হবে। তারপরে আপনার হাইট যেটা রয়েছে হাইট ওয়েট আর যত সেমি রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে আপনাদের ফিল আপ করতে হবে। অবশ্যই আপনারা জানেন যারা পুলিশ ট্রেনিং নেওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছেন আপনারা প্রত্যেকেই জানেন, সেই অনুযায়ী কিন্তু এখানে ফিল আপ করবেন। তারপর এখানে দেখুন এখানে লেখা রয়েছে যে আপনি যদি কোনো প্রকারে সিমিলার এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছেন বা আপনারা নিচ্ছেন কোনো প্রকারে পরীক্ষা দেবেন বলে, সেক্ষেত্রে যদি ইয়েস হয় তাহলে ইয়েস করবেন, যদি নো হয় তাহলে নো অপশানে ক্লিক করবেন। অ্যাপার মানে আমরা বর্তমানে যে পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তার জন্য বা সিমিলার এক্সামিনেশনের জন্য আমরা প্রিপারেশান নিচ্ছেন সেক্ষেত্রে যদি প্রিপারেশান নিয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, যদি না হয় তাহলে নো অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের এখানে বলা আছে দেখুন এখানে সম্পূর্ণভাবে যে আপনারা বাংলাতে অর্থাৎ আপনারা বাংলাতে পড়তে বলতে লিখতে পারেন কিনা অবশ্যই কিন্তু এখানে সম্পূর্ণভাবে সেটি উল্লেখ করতে হবে। এবং তারপর এখানে বলা আছে যে ষোলোশো মিটার এবং আটশো মিটার আপনি কত টাইমের মধ্যে দৌড়াতে পারেন সেই টাইমটি কিন্তু এখানে মেনশান করতে হবে। এরপরে দেখুন এখানে চেস্ট ফুলিয়ে অর্থাৎ অনলি মেল ছেলেদের জন্য আপনি চেস্ট ফুলিয়ে কত বা কমিয়ে কত বা না ফুলিয়ে কত সেই অনুযায়ী কিন্তু এখানে উল্লেখ করতে হবে। অবশ্যই কিন্তু উল্লেখ করবেন শুধু অনলি কিন্তু ছেলেদের জন্য, অবশ্যই কিন্তু অবশ্যই মেনশান করে এটি দেওয়া রয়েছে সেই অনুযায়ী কিন্তু পড়ে তারপরে এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। তারপর এখানে কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে যে আপনাদের কোনো প্রকারে ফিজিক্যালি কোনো প্রবলেম রয়েছে কিনা, যদি থাকে কোনো সমস্যা অর্থাৎ শারীরিক কোনো অসুস্থতা রয়েছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে নো অপশানে ক্লিক করবেন। কারণ এখানে দেখুন সম্পূর্ণভাবে রেড কালারে রয়েছে স্টার মার্ক, অবশ্যই কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এবং তারপর দেখুন এখানে সম্পূর্ণভাবে কোয়ালিফিকেশান ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো দেখুন এখানে প্রথমে কিন্তু মাধ্যমিক, যেহেতু এটি মাধ্যমিকেই আবেদন করতে পারবেন, তো সেক্ষেত্রে কিন্তু প্রথমে মাধ্যমিক রয়েছে। দেখুন মাধ্যমিকের বোর্ডের নাম দেবেন, কোন স্ট্রিমে পাস করেছেন, তারপরে পাসিং ইয়ার, কত পার্সেন্ট নাম্বার ছিল সেই অনুযায়ী এখানে ফিল আপ করবেন। তারপরে যদি আপনারা এইচএস পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এইচএসের ডিটেলস এখানে ফিল আপ করবেন, আর যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে গ্র্যাজুয়েশন অপশানে ক্লিক করে বা আপনারা কিন্তু এই গ্র্যাজুয়েশন যে অপশান রয়েছে আপনি কিন্তু পরপর এখানে কিন্তু ফিল আপ করে নেবেন। তো আশা করি বলতে পারলাম যে আপনারা কীভাবে ফিল আপ করবেন। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে সম্পূর্ণভাবে কেয়ারফুলিভাবে আপনারা কিন্তু ফিল আপ করতে পারবেন। তারপরে একটু নিচের দিকে দেখুন সাবমিট অপশান রয়েছে, আপনারা সম্পূর্ণভাবে কিন্তু সাবমিট করলে পুরো ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আশা করি বলতে পারলাম যে আপনারা কীভাবে আর নোটিশটি ডাউনলোড করবেন, কীভাবে দেখবেন, কী বলা রয়েছে, কতটা সত্যতা, এবং আপনারা যে অনলাইনে যে ফর্ম ফিল আপটি চলছে আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটাকে আমাদের দেখিয়ে দিলাম। তো এবার অবশ্যই আপনারা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পেরেছেন এবং এরপরে আপনাদের কী মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তোমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখুন আমি কিন্তু আপনাদের, আমার কাছে কোনো ক্যান্ডিডেট নেই বা আমি কিন্তু বর্তমানে ক্যান্ডিডেট নয় যে আমি সম্পূর্ণভাবে ফিল আপ করে দেখাতে পারলাম না, আমরা আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে একটি ডেমো আকারে দেখালাম যাতে আপনি নিজেরাই কিন্তু জানতে পারেন। তো অবশ্যই আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তোমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।